পর্দার ফাঁক দিয়ে দিনের আলো চিকচিক করছে সাদা মেঝেতে। ঘর আলোকিত। রাত্রি চোখ মেলল। মনে হচ্ছে চোখ দুটো কেউ চোখা পেন্সিল দিয়ে গুতিয়ে ভোতা বানিয়ে দিয়েছে। কি অসহ্য ভার মাথা। শরীরে এক ফোঁটা শক্তি পাচ্ছে না, দুর্বল লাগছে। দু হাতে মোটা ব্ল্যাঙ্কেট সরিয়ে ভেতর থেকে মাথা বের করল সে। এটা নির্ভয়ের রুম। রুমে অবশ্য নির্ভয় নেই। রাত্রি মাথা চেপে ধরল। কাল রাতে হাসপাতালের ক্যান্টিনে খাওয়া দাওয়ার পর মায়ের কাছে গেল। তারপর এক সময় খুব ঘুম ঘুম পেল। সে কি ঘুমিয়ে গেছিল? অবশ্য রাতে তাদের রওনা দেওয়ার কথাই ছিল, কিন্তু সেখান থেকে এখান অবধি চলে এলো, টের পেল না। অদ্ভুত, এত গাঢ় ঘুম তো তার কোনো কালেই হয় না। একটু একটু করে উঠে বসল সে। অগোছালো চুল খোপা করতে করতেই হালকা করে দরজা ফাঁক করার শব্দ হলো। চকিতে মুখ তুলে তাকাতেই নিশাদকে দেখা গেল। এক পলক চোখাচোখি হতেই মুখে খুশির ঝলক খেলে গেল নিশাদের। উচ্ছ্বাসে ফেটে পড়ল সে। ও আল্লাহ, অবশেষে ঘুম ভেঙেছে আপনার। ওদিকে তো বাবা ভাইয়ার মধ্যে বিস্তর কথাযুদ্ধ লেগে যাচ্ছিল। রাত্রি থতমত খেয়ে চেয়ে রইল। অস্ফুট স্বরে বলল, জি। তার বোকা বোকা হতভম্ব চাহনিতে নিশাদ হেসে ফেলল। নির্ভয় নাস্তার টেবিল ছেড়ে উঠে এসেছে। নিশাদ সরে দাঁড়ালো। নির্ভয় দরজা হাঁ করে খুলে ভেতরে ঢুকল। উদ্দেশ্য খাবার টেবিলে বসা নৌশাদ সাহেবকে দেখানো যে রাত্রির কিছুই হয়নি, একটা ঘুমের ওষুধ খেলে মানুষ মরে যায় না। নৌশাদ সাহেব ঘাড় ঘুরিয়ে শান্ত দৃষ্টিতে একবার বিছানায় বসা রাত্রিকে দেখে নিলেন। অতঃপর চোখ ফিরিয়ে বেশ জোরে সোরেই ঠান্ডা গলায় বললেন, নাহিদা, তুমি যাও তো মেয়েটার কাছে। তোমার ছেলে দেখবে এখনই ধমকাধমকি শুরু করে দেবে। মাথা তো রাত দিন গরমই থাকে। নির্ভয় কথাটা শুনেও কোনো রকমে হজম করে নিল। ফোন বাজছে, বাটন চেপে আওয়াজ বন্ধ করল সে। রাত্রির গালে কপালে হাতের উল্টো পিঠ ছোঁয়াতে ছোঁয়াতে বলল, ঠিক আছো? রাত্রি নিচু গলায় উত্তর দিল, জি। নাহিদা হাতে নিজের শাড়ি নিয়ে এসেছেন। রাত্রির জামা কাপড় আনা হয়নি এখনও। নির্ভয় একটু পর গিয়ে তার বাড়ি থেকে সব জিনিসপত্র নিয়ে আসবে। নাহিদা শাড়িটা বিছানার উপর রাখলেন। তোমার তো জামা কাপড় আনা হয়নি, আপাতত স্নান করে এই শাড়িটা পরে নাও, যাও।
রাত্রি মাথা নাড়াল। নিষাদ গিয়ে আবার খাওয়ায় মন দিয়েছে। নৌশাদ সাহেবও চুপচাপ খাচ্ছেন। মাকে দেখা যাচ্ছে না ওখানে। নাহিদা চলে যেতেই রাত্রি আমতা আমতা করল, মা কোথায়? নির্ভয় ফোন কানে নিয়ে কথায় ব্যস্ত ছিল। রুবিনার ড্রেসিং করার জন্য একটু পর ডাক্তার আসার কথা, সেজন্য একটু কথা বলে নিল, ঠিক সময়ে যেন চলে আসে। রাত্রি প্রশ্ন করতেই ফোন নামিয়ে মুচকি হাসল সে। আন্টি ওনার ঘরে আছে, তুমি ফ্রেশ হয়ে আসো, তারপর নিয়ে যাচ্ছি। রাত্রি স্নান করল খুব কম সময়ে। বেলা গড়িয়ে গেছে। আজ আর ভার্সিটিতে যাওয়া হবে না। গতকালও যেতে পারেনি। ইম্পর্ট্যান্ট ক্লাসগুলো মিস হয়ে গেল। কনুইয়ে সাদা তোয়ালে ঝুলিয়ে সে যখন হালকা সবুজ রঙের সুতি শাড়ি পরে বেরোলো, নির্ভয় যেন বিষম খেল কয়েকবার। ভেজা চুলগুলো দেখে গলা মরুভূমির মতো শুকিয়ে গেল যেন। আগা থেকে জল গড়িয়ে পিঠের ব্লাউজ ভিজিয়ে দিয়েছে। নাহিদার ব্লাউজ রাত্রির এমনিই খুব ঢিলে হয়, কাঁধে থাকছে না। এর আগের বারও এমনই হয়েছিল। বউ হয়ে মেয়েটার ধ্বংসাত্মক রূপ যেন চোখে বেঁধে যাচ্ছে। রাত্রি চুল মুছছিল। নির্ভয় হেঁটে তাকে পাশ কাটিয়ে ড্রেসিং টেবিলের ড্রয়ার খুলল, সেফটি পিন বের করল। পিছে দাঁড়িয়ে বলল, দেখি চুল সরাও, ব্লাউজটা একটু টেনে আটকে দেই, নেমে যাবে না আর। রাত্রি উত্তর দিল না। ইতস্তত ভঙ্গিতে আয়নায় তাকালো। কাপড়টা কাঁধের থেকে সত্যিই নেমে যাচ্ছে বারবার। নির্ভয় তার দিকেই তাকিয়েছিল। বিধায় চোখে চোখ পড়ে গেল। রাত্রি তোয়ালে সরালো, চুল একপাশে আনলো। নির্ভয় কয়েক সেকেন্ড স্থির চেয়ে থেকে ব্যস্ত ভঙ্গিতে দুপাশ থেকে বাড়তি কাপড় টেনে একসাথে করে সেফটি পিন আটকে দিল। আটসাট হয়ে লেগে গেল ব্লাউজটা। নির্ভয় সরে দাঁড়ালো। হয়েছে? হুম। চুল মুছে চলো, ব্রেকফাস্ট করতে হবে। ডাক্তার এসেছে, ব্যান্ডেজ বদলে দিচ্ছে রুবিনার। রাত্রি বসে আছে পাশে, হাতে খাবারের প্লেট। বাড়ির সবার খাওয়া শেষ, শুধু সেই খায়নি। নিষাদ আর নির্ভয়ও সেখানেই দাঁড়িয়ে আছে। রুবিনার কপালে ব্যান্ডেজ করা শেষ হলে নির্ভয় ডাক্তারকে নিয়ে বেরিয়ে যায়। নিচ পর্যন্ত দিয়ে আসবে হয়তো।
সে চলে যেতেই রাত্রি মুখ খুলল। এতক্ষণ নির্ভয়ের ভয়ে কিছু বলেনি, যদি রাগারাগি করে। নিষাদের দিকে চেয়ে খাবার চিবাতে চিবাতে বলল, সকালে কি হয়েছিল? আপনি তখন কি বলছিলেন? নিষাদ মুচকি হেসে উত্তর দিল, আপনার জামাই আর শ্বশুরের মধ্যে সেই রকম লেগেছিল ভাবি। ভাইয়া আপনাকে ঘুমের ওষুধ খাইয়ে দিল কাল। তারপর তো আপনি সেই যে রাত দশটার দিকে ঘুমোলেন, সারা রাস্তা সকাল গড়িয়ে গেল, তবুও আপনার ঘুম ভাঙল না। বাবা ভেবেছে ঘুমের ওষুধের জন্য আপনার শরীর খারাপ করেছে। আর ভাইয়া তো জানেনই একটু মেজাজ করে কথা বলে, সে নিয়েই আর কি। রাত্রি মনোযোগ দিয়ে শুনল। এই ঘুমের ওষুধই তবে তার গভীর ঘুমের রহস্য। হায়, মানুষটা তার এত যত্ন করে কেন? ডাক্তার একটু বলেছে শরীর খারাপ, তাতেই মাথা খারাপ হয়ে গেছে। তবে মনে এখনও শত শত প্রশ্ন কিলবিল করছে। নিষাদের দিকে মাথা নাড়িয়ে রুবিনাকে বলল সে, আমি অজ্ঞান হবার পর মামা মামি কই গেল? তাদেরকে তো দেখলামই না আর। রুবিনা হাঁফ ছেড়ে বললেন, ছেলেটা যেভাবে শাসিয়েছে তোর মামা মামি আর এ জন্মে কিছু বলার সাহস পাবে না। পুলিশেই দিয়ে দিত, মামলা করবে। তোকে অন্য কেবিনে নিয়ে গেল কোলে করে। তোর মামা আবার একটু বাজে কথা বলেছে, ব্যাস সে কি রাগ। আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম। অনেক বলে কয়ে তোর দোহাই দিয়ে শেষমেশ শান্ত করলাম, নয়তো তোর মামা মামি এতক্ষণে জেলে থাকতো। রাত্রি থমথমে গলায় বলল, শান্ত করলে কেন? ওনাদের জেলেই দেওয়া উচিত ছিল। নির্যাতন, হত্যা চেষ্টা মামলা দিলে সুরসুর করে ধরে নিয়ে যেত। ধুর, ওরা আর কিছু করবে না। মামলা টামলায় কত ঝামেলা হয়, যা হয়েছে ভালোই হয়েছে। রাত্রি উত্তর দিল না। মন ভাবছে লোকটার হঠাৎ বিয়ে করার ঝোঁক উঠল কেন কাল? নিশ্চিত মামা তাদেরকে জড়িয়েই কিছু বলেছিল, তাই হয়তো এত হুড়মুড় করে সব বৈধ করে নেওয়া। নিষাদ ফোনে কিছু করছিল। রাত্রি জিজ্ঞেস করল, আচ্ছা আপনারা ওখানে গেলেন কখন? নিষাদ ফোন থেকে মাথা তুলে বলল, আমরা গেলাম বিকেলের দিকে। ভাইয়া সকালে ফোন করে বলল, যাই হোক যেভাবেই হোক আমি যেন সব কাগজপত্র রেডি করে বাবা মা আর কাজী নিয়ে ঠিক ঠিক সন্ধ্যার আগে সেখানে পৌঁছে যায়, সে বিয়ে করবে। আর ভাইয়া যেটা একবার বলে সেটাই করে। তাই আমিও কোনো রকম আপত্তি না করে মা বাবাকে বগল দাবা করে তড়িঘড়ি করে ছুটলাম চট্টগ্রামে, বুঝলেন? হুম। রাত্রি থেমে গেল। নির্ভয় চলে এসেছে, এখন আর কিছু না বলাই শ্রেয়।